তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে reasoning নিয়ে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। রাজ্য সরকার হোক অথবা কেন্দ্র সরকার হোক, প্রত্যেকটা প্রশ্ন কমনযোগ্য, আর এই টাইপের প্রশ্ন কিন্তু পরীক্ষাতে ঘুরিয়ে ফিরিয়ে আসে। তাহলে চলো শুরু করা যাক। দেখো এখানে top 10 প্রশ্ন আছে, তোমরা অবশ্যই দেখো। এই ভিডিওগুলো যদি তোমরা কন্টিনিউ দেখতে থাকো, তোমাদের কন্টিনিউ ভিডিও আসতে থাকবে এখন থেকে। তোমাদের যে কোনো পরীক্ষা, সে স্টেট লেভেলের হোক আর হচ্ছে সেন্ট্রাল লেভেলের হোক, রাজ্য সরকারের যে কোনো পরীক্ষায় হোক অথবা কেন্দ্র সরকার যে কোনো পরীক্ষায় হোক, তোমরা এই যদি সিরিজগুলো কমপ্লিট করতে পারো তাহলে তোমাদের reasoning মানে জিআইতে কোনো রকম সমস্যা থাকবে না, এটুকু ফুল গ্যারান্টি দিচ্ছি। দেখো প্রথমে তোমরা এটা দেখতে পাচ্ছ, নিচে দেওয়া চিত্রগুলির মধ্যে ব্যতিক্রমটিকে চিহ্নিত করুন। তাহলে এই যে চারটে অপশানের মধ্যে কোনটা ব্যতিক্রম মনে হচ্ছে সেটা তোমরা একটু দেখো। দেখো তোমাদের সঠিক উত্তরটা আমি বলে দিচ্ছি। দেখো এইখানে ত্রিভুজ দুটো আছে, এইখানে আমাদের যেটা আয়তক্ষেত্র দুটো আছে, এখানে প্লাস দুটো আছে। দেখো এইখানের মধ্যে একটা সিম্বলও একটা কিছু ডবল কিছু নেই, এটা হচ্ছে কি বৃত্ত, কিন্তু এটা হচ্ছে OTV। তো আমরা দেখতে পাচ্ছি একটা জিনিসই খেয়াল করতে পারছি, এই যে আমাদের যে 4 নম্বর অপশানের মধ্যে কিন্তু কোনো জিনিস কিন্তু ডবল নেই, তাহলে এটাই আমাদের কি ব্যতিক্রম। আর এগুলি আমাদের কি কোনো আমাদের এটা ডবল, এই সেম জিনিস ডবল, সেম জিনিস ডবল, কিন্তু আমাদের ব্যতিক্রম তাহলে এটা। তাহলে আশা করি বুঝতে পারলে। চলো চলে যাবো আমরা দ্বিতীয় নম্বর প্রশ্ন। দেখো এখানে আমরা দেখব যে সেম টু সেম আমাদের এখানে রয়েছে যে এই যে চিত্রটা, এই যে ফিগারটা, এই ফিগারটা এই চারটে অপশানের মধ্যে কোনটার মধ্যে আছে তোমাদের বেছে উত্তর দিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, তোমরা প্রথমে নিজেরা অবশ্যই ট্রাই করো, আমি অ্যান্সারটা বলেও দিচ্ছি, আমি সময় নষ্ট করবো না তোমাদের। এই যে ঠিক এরকম একটা অ্যাঙ্গেল, ঠিক এই এরকম একটা অ্যাঙ্গেল, দেখো তো এটার মধ্যে দেখতে পাচ্ছি না, এটার মধ্যে দেখতে পাচ্ছি না, এটার মধ্যে দেখতে পাচ্ছি না, দেখো এইটার মধ্যেই থাকবে। কেন দেখো এইখান থেকে এইটুকু গেল, তারপর এই অ্যাঙ্গেল, তারপর দেখো এইটা দেখতে পারলে, এই যে এইটুকু গেল, এটা গেল, এটা আসলো। দেখো এটা যদি সুন্দর করে এখানে সাজিয়ে দিতে পারো, এই অ্যাঙ্গেল এইখান থেকে এইখান থেকে এইটা, এইটা আর এইটুকুটা নিয়েছে, ঠিক আছে। তাহলে আমরা তিন অপশানটা আমরা দেখতে পারলাম, এই ফিগারটা ফিগার 3 অপশানের মধ্যে কিন্তু আমাদের রয়েছে। চলে যাব আমরা পরবর্তী প্রশ্নে, আমরা চলে যাব 3 নম্বরে। দেখো এখানে কি বলে দেওয়া আছে, নিচে দেওয়া কোন ডায়াগ্রামটি বাবা, মা এবং মহিলা কবিদের সম্পর্কে সবথেকে ভালোভাবে বোঝায়। তাহলে বাবাও থাকছে, মাও থাকছে এবং মহিলা কবিদের, কিন্তু কবিটা হচ্ছে কবিরা কোন কবি, মহিলা কবিদের সম্পর্ক সবথেকে ভালোভাবে বোঝায়, সেটা আমাদের কোনটা আমাদের সঠিক অ্যান্সার আমাদের বলতে হবে। দেখো তোমরা প্রথমে নিজেরা ট্রাই করো, আমি তো বলেই দিচ্ছি অ্যান্সারটা। আমাদের দেখতে পাচ্ছি আমাদের সঠিক অ্যান্সার দুইটা হবে। তার কারণ কি, দেখো বাবা হচ্ছে পুরুষ, মা হচ্ছে কি মহিলা। তো দেখো সব মহিলাই যে মহিলা, দেখো এখানে যে কবি তারা কিন্তু মহিলা বলেছে, ঠিক আছে, তাও কোনো অসুবিধা নেই, কিন্তু সব কবি তো আর মহিলা হয় না। তাই আমাদের কি দেখো এই অংশটা যদি আমরা আমাদের মাকে ধরি, মা তো মহিলার মধ্যে পড়ছে, কিন্তু মায়ের সব মা তো আবার ওই কি হয় না, কবিও হয় না। তাহলে মায়ের কিন্তু মায়েদের মধ্যে কেউ না কেউ হয়, মানে কিছু অংশ হয়, তাহলে মায়েদের মধ্যে কিছু অংশটা তাহলে কবি। আর কবির যেহেতু মহিলা কবি, এখানে তো মহিলা কবি, তাহলে মহিলাদের মধ্যে কিছু কবি, কিন্তু সব কবি তো আবার মহিলা হয় না, সেটাও বুঝতে হবে। মহিলা কবি ঠিক আছে, কিন্তু সব কবি তো আবার মহিলা হয় না, তাহলে কিছু অংশ যেটা কিনা ছেলে কবি তারা বাইরের দিকে থাকবে, আর মহিলা কবিরা কি হচ্ছে মায়ের অংশের মধ্যে থাকছে। তার মানে কিছু মায়েরা কবি, মহিলা কবি হন, আবার সব কবিরা কিন্তু মহিলা কবি হন না, তার জন্য কিছু অংশটা বাকি বাইরেও রয়েছে। তো বুঝতে পারলে ব্যাপারটা। তো এই হচ্ছে দুই অপশানটা আমাদের কি হচ্ছে সে একদম সঠিক অ্যান্সার হচ্ছে। চলো আমরা চতুর্থ দাগের অঙ্কে আমাদের reasoning য়ে gi তে আমরা চলে আসছি। দেখো এখানে আমাদের কি আমাদের সঠিক অ্যান্সারটা হবে আমরা দেখব। দেখো এখানে যেমনটা বলে দেওয়া আছে, নিচে দেওয়া শব্দগুলিকে অর্থবহভাবে সাজান। এই যে পাঁচটা শব্দ দেওয়া আছে, এই পাঁচটা শব্দকে আমার অর্থবহভাবে কী করতে হবে, সাজাতে হবে। তাহলে আমরা প্রথমত দেখতে পাচ্ছি এখানে আমাদের কি রয়েছে, কনসালটেশন রয়েছে, তাই তো? তারপর হচ্ছে গিয়ে ইলনেস আছে, ডক্টর আছে, তারপর ট্রিটমেন্ট আছে আর রিকভারি রয়েছে। দেখো এখানে প্রথমত আমরা দেখতে পাচ্ছি যে আমাদের কি রয়েছে, প্রথমত আমরা দেখতে যখন আমরা কি হব, আমরা যখন ইলনেস মানে অসুস্থ হয়ে পড়ব, যখন আমরা অসুস্থ হয়ে পড়ি তখন আমরা কোথায় যাই, ডক্টরের কাছে যাই না? ইলনেস আমরা তখন যখন আমরা অসুস্থ হয়ে পড়ি তখন আমাদের ডক্টরের কাছে যাই। এবার ডক্টরের কাছে যাওয়ার পর ডক্টর কী করে, পরামর্শ দেয়, কনসালটেশন দেয়, তাই তো? পরামর্শ দেওয়ার পরে কি করে, যা যা দরকার কী করে তার অনুযায়ী কী করে ট্রিটমেন্ট করে ডক্টর, তাই তো? এবার ট্রিটমেন্ট করার পরে কি হয়, আমাদের রিকভারি হয়, মানে শরীর অসুস্থ থেকে আমরা আবার সুস্থর দিকে ফিরে আসি। তো এই যে সেটিংটা কোথায় আছে দেখো তো, প্রথমে ইলনেস মানে 2 2, এটা 2, তারপর হচ্ছে ডক্টর, ডক্টর মানে 3, ঠিক আছে, এই সিরিজটা পাচ্ছি এখনও, তাই তো? ডক্টরের পরে তো আমাদের কনসালটেশন মানে আমাদের এই যে এক অপশানটা এটা এই, তার মানে এটাই হবে। তারপরে আমরা কত ট্রিটমেন্ট করে ডক্টর, ডক্টর মানে এই 4, তারপরে লাস্টে আমরা রিকভারি করি, তাই তো? এই হচ্ছে তাহলে আমরা এই অপশানটা আমাদের সঠিক অ্যান্সার। এইভাবে এই জিনিসগুলোকে মিল অনুযায়ী কিন্তু সাজাতে হয়, মানে একটার পর একটা। তাহলে আসলে আইডিয়া পেলে, বুঝতেও পারলে। চলে আসবো আমরা 5 নম্বর আমাদের দাগে। দেখো এখানে আমাদের বলছে বিবৃতি উপসংহার, তাই তো? বিবৃতি সিদ্ধান্তর মতনই জিনিসটা, এই জিনিসগুলো খুব ভালো করে শিখতে হয়। তুমি এখন বর্তমানে স্টেট লেভেলের এক্সামেও কিন্তু বিবৃতি সিদ্ধান্ত বা বিবৃতি উপসংহার কিন্তু পরীক্ষা দিচ্ছে এখন বর্তমানে। তাছাড়াও সেন্ট্রাল লেভেলে যে কোনো এক্সাম যাবে এটা তো পাবেই, একদম মানে কমন একটা ব্যাপার। তাই খুব যদি ভালোভাবে জেনে না থাকো তাহলে খুব ভালো করে শিখে নাও। দেখো অল ফ্লাওয়ার স্টিমস, তাই তো? আর অল স্টিমস আর কি রুটস। তো আমাদের মেন কথা হচ্ছে বেশি বোঝার দরকার নেই, কার কোনটা কি মানে আমাদের দেখার দরকারই নেই। এসব ক্ষেত্রে অনেকে ভাবে কি এই মানে আমার বুঝতে হবে, বাংলা মানে বুঝতে হবে, তারপরে আমার এই বিবৃতি উপসংহার করতে হবে, এমন কিচ্ছু নয়। তবুও আমি বলে দিই যে ফ্লাওয়ার মানে ফুল জানোই, স্টিম মানে আমাদের ডালপালা, আর হচ্ছে রুটস মানে আমাদের কি মূল যেটা। তো যাই হোক, আমাদের মানে বুঝে কোনো লাভ নেই, এখানে মানে বুঝে কোনো কাজ নেই। কি বুঝতে হবে? আমাদের সঠিক নিয়মটা বুঝতে হবে। Flower, flower, all flower are stems. তাহলে আমরা একটা কাজ করি, তাহলে আমরা জিনিসটা ভালো করে বুঝে নিই। দেখো ব্যাপারটা কি দাঁড়ালো, অল ফ্লাওয়ার মানে যত ফ্লাওয়ার আছে, যত ফ্লাওয়ার মানে এটাকে আমরা কি করেছি, ফ্লাওয়ার তৈরি করছি, এফে ফ্লাওয়ার দিলাম, এই সমস্ত ফ্লাওয়ারটাই কি স্টিমের মধ্যে পড়ে যাচ্ছে। তাহলে টোটালটা আমরা কি কিসের মধ্যে ফেলে দিলাম, স্টিমের মধ্যে ফেলে দিলাম। তো এই জিনিসগুলি প্রথমত সবার প্রথম বুঝতে হয় যে এই যে গোটা যে অল ফ্লাওয়ার মানে যত ফুল আছে সবটাই কি স্টিমের মধ্যে পড়ছে, এই সবটা যত ফুল সবই কি আর বলছে স্টিমের মধ্যে পড়ছে। বলছে অল স্টিম আর রুটস, মানে যত স্টিম টোটালটাই আবার রুটের মধ্যে পড়ছে, টোটালটা আবার কিসের মধ্যে পড়ছে, আমাদের রুটের মধ্যে পড়ছে। এটা আর নাম দিয়ে দিলাম। শর্টকাটে তোমরা যখন এক্সাম দেবে তখন শর্টকাটে লিখবে। অনেকে বোকার মতন ভুল করে প্রথমে প্রথমে কী করে টোটালে লিখতে যাবে না কখনো, প্রথম অক্ষরটা দিয়ে বসিয়ে দেবে, বাস এইটুকুতে এনাফ। এইবার আমরা মেলাবো আমাদের কোনটা ঠিক হচ্ছে বা কোনটা ভুল হচ্ছে। বলছে অল রুটস আর ফ্লাওয়ার, মানে যত রুটস আছে, এই যে যত রুটস সব কি ফ্লাওয়ার? না, তার ঠিক উল্টো, সব ফ্লাওয়ার রুটের মধ্যে আছে, কিন্তু রুটের এই যে রুটটা ফ্লাওয়ারের মধ্যে নেই। বলছে সমস্ত রুটস, যত রুটস আছে, এই যে টোটালটাই তো রুটস, মানে গোটাটাই তো রুটসের মধ্যেই রয়েছে, সবাই ওর ভেতরে আছে। তো ওই রুটসের সমস্ত রুটস কি ফ্লাওয়ার? কখনোই নয়, কখনোই নয়। ঠিক উল্টোটা রয়েছে এখানে, মানে সমস্ত ফ্লাওয়ারটা রুটের মধ্যে আছে। তার মানে কি প্রথম অপশানটা আমাদের ভুল। তার মানে আমরা কি করব, এটা মনে মনেও কেটে দিতে পারো, অথবা তুমি কোনো একটা সাইডে প্রথম অপশানে এভাবে কেটে রাখবে, ব্যাস। জাস্ট বুঝতে পারলে যে আমি প্রথম অপশানটা ভুল দেখাচ্ছে, মানে এখানে জিনিসটা ঠিক নেই, তার জন্য আমরা কেটে রাখলাম, মানে ঠিক হবে না। দ্বিতীয় নম্বরটা পড়বো, অল স্ট্রিমস আর ফ্লাওয়ার। তো দেখো অল স্টিম, এই সমস্ত স্টিমটা কি ফ্লাওয়ার মধ্যে? না, ঠিক তার উল্টোই লেখা এখানে, সমস্ত ফ্লাওয়ারটা কিন্তু স্টিমের মধ্যে। তার মানে বুঝতে পারলাম এটাও ভুল। তার মানে আমরা করতে পারছি কি, আমরা ছোট্ট করে মনে মনে রাখার জন্য কেটে দিলাম। তার মানে কি দুটোই ঠিক হলো না। দেখো এমন অপশান কি কোথাও আছে গিয়ে আমরা যদি পাই তাহলে সেটাই করব। ও হ্যাঁ, আর একটা কথা, যখন দুটোই ভুল হবে তখন কিন্তু খুব সাবধানে একটা জিনিস খেয়াল করবে। দেখো এই যে চার অপশানটা দেখতে পাচ্ছ, তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি ব্যাপারটা। চার অপশানটা আমাদের কিন্তু সঠিক আনসার হবে। তার কারণ কি দেখো ভালো করে খেয়াল করে, যে উপসংহার 1 বা 2 কোনোটি প্রযোজ্য নয়। 1 বা 2 মানে কি, যে কোনো একটা হয় এটা অথবা ওটা প্রযোজ্য নয়। এবার যদি তোমাকে একটা জিনিস বোঝাই তাহলে আরও ভালো করে বুঝতে পারো। মনে করো, দেখো তোমাদেরকে একটা এক্সাম্পল দিয়ে ভালো একটা জিনিস বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে? এবার মনে করো এখানে দুজন তোমরা আছো, এখানে তোমরা দুজন আছো, এখানে দুজন আছে, তোমাদের থেকে এরা অনেক দূরে আছে। এবার ব্যাপারটা হচ্ছে তোমার বন্ধু তোমাকে জিজ্ঞাসা করলো, তোমার বন্ধু তোমাকে জিজ্ঞাসা করলো যে এদের দুজনকে কি তুমি চেনো? এবার ব্যাপারটা কি হতে পারে, এক হয় চেনে, যদি বলি আমি বলি চিনি, আবার যদি বলি চিনি না, আমি যদি বলি চিনি অথবা আমি যদি বলি চিনি না, কিন্তু দুটোর মধ্যে, এই দুটো কথার মধ্যে একটা কথা কি ঠিক না ঠিক না? এক হয় চিনতেও পারি অথবা চিনতে নাও পারি, তাহলে দুটো কথার মধ্যে কোনো না কোনো একটা তো ঠিক। তো এই জিনিসটাই কিন্তু বা কথার অর্থ হচ্ছে এটা, মানে দুটো জিনিসের মধ্যে কোনো না কোনো একটা কিন্তু ঠিক, কিন্তু কোনো একটা ভুল। তো এই হচ্ছে ব্যাপার। বলছে উপসংহার এক বা দুই কোনোটাই প্রযোজ্য নয়, মানে একটা বা অ্যাকচুয়ালি এখানে ও লেখলে সব থেকে বেটার হতো, যখন দুটোই ভুল যাবে, ঠিক আছে, যখন এইখানে এই যে দুটো কেসে কিন্তু দুটো কেসে মিলছে না, তাই করতে এখানে বা লিখলে, বার বদলে ও লিখলে সবথেকে বেটার হতো। তো যাই হোক, উপসংহার এক বা দুই কোনোটাই কিন্তু প্রযোজ্য নয়, এটা কিন্তু অ্যাকচুয়ালি সঠিক অ্যান্সার হবে, ঠিক আছে? আশা করি বুঝতে পারলে। মানে ব্যাপারটা এরকম যে তুমি একে চিনতেও পারো অথবা নাও চিনতে পারো, কিন্তু এই দুটো কথার মধ্যে একটা না একটা তো ঠিক, তখন ক্ষেত্রে কিন্তু বা বা অথবাটা বসে, তার আগে কিন্তু নয়। এই জায়গাগুলো ক্লিয়ার হতে, প্লাস তোমাদেরকে এই যে বিবৃতি সিদ্ধান্তের উপরে কিছু ভিডিও বানানো আছে সেগুলো তোমরা গিয়ে দেখো, তোমাদের এই বিষয়গুলো সলভ হয়ে যাবে। আর তোমাদের যদি এনি প্রবলেম হয়, অবশ্যই যদি সঠিকভাবে প্রস্তুতি নিতে চাও তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো, তাহলে একদম সঠিক প্রস্তুতি নিয়ে তোমরা কিন্তু এই সমস্ত reasoning বলো আর অঙ্ক বলো তোমরা কিন্তু সঠিকভাবে শিখতে পারবে। তো যাই হোক, নেক্সট প্রশ্ন আমরা চলে যাচ্ছি। চলো চলো দেখো এই প্রশ্নটা কি বলছে, একদিন রবি বাড়ি থেকে বেরিয়ে সাইকেলে চেপে 10 কিমি দক্ষিণে গেল। চলো আমরা অত কিছু আর করতে যাব না, আমরা ডাইরেক্ট ডাইরেক্ট ক্যালকুলেশন করব, আমরা ডাইরেক্ট ক্যালকুলেশন করে অত বেশি ভাবতে যাব না। এটা আমরা জানি নর্থ পোল মানে উত্তর দিক হয়, এটা হচ্ছে ইস্ট পোল মানে হচ্ছে পূর্ব দিক হয়, এটা হচ্ছে সাউথ পোল, এটা সাউথ পোল মানে দক্ষিণ দিক হয়, আর এটা ওয়েস্ট পোল মানে পশ্চিম দিক হয়। তো এগুলো সবার প্রথমত করতে হয়, এগুলো নিজেরাও জানো। এবার বাড়ি থেকে বেরিয়ে সাইকেলে চেপে 10 কিমি দক্ষিণে গেল, তাহলে বাড়ি মানে সবসময় এই যে কেন্দ্রবিন্দু থেকে সবসময় যাতায়াত করবে, মানে এটা হচ্ছে মেন বাড়ি, মেন পয়েন্ট যেখানে কেন্দ্রবিন্দু সেটা আমাদের মেন জায়গা থেকে শুরু করবো আমরা। এগুলো জানো, আমি একটু কনসেপ্ট বলার জন্য বলছি আর কিছুই না। এখান থেকে আমরা কি করছি, আমরা সাউথে যাচ্ছি, কেন দক্ষিণ দিকে কত কিলোমিটার গেলো? দক্ষিণে গেল কত? 10, দক্ষিণে গেল 10। যা বলবে তেমনটাই করব। এইবারটা আমাদের যেটা বলবে সেটা, তারপরে কি বলছে যে আমাদের তো সেটা বলে দিল সাইকেলে চেপে 10 কিমি দক্ষিণে গেল, সেখান থেকে ডান দিকে ঘুরলো। তাহলে এদিকে যদি মুখ থাকে তাহলে ডান দিকে এটা, এটা বাঁ দিকে, এটা বুঝতেই পারছো, মুখ তো এদিকে। তাহলে ডান দিকে থেকে ডান দিকে গেল এবং ঘুরে গেল, আরও 5 কিমি গেল, তাই না? ডান দিকে ঘুরে গেল এবং আরও কী করলো? 5 কিমি গেল। তাহলে ডান দিকে তো ঘুরলো প্লাস আরও কী করলো? 5 কিমি গেল। এটুকু আমরা বুঝতে পারলাম। তারপরে যেটা বলছে কি বলছে দেখো, তারপর আরও ডান বলছে তারপর আবারও ডান দিকে ঘুরলো এবং 10 কিমি গিয়ে, আচ্ছা আগে তো সেটা করি, আবার ডান দিক মানে কি বুঝতেই পারছো, এটা ডান দিক মানে এটা যদি অভিমুখ হয় এদিকে তো যাচ্ছে, তাহলে কি এটা হচ্ছে বাঁ দিক, ওটা হচ্ছে ডান দিক, তাহলে ডান দিকে 10 কিমি গেল মানে কি হচ্ছে এখান থেকে 10 কিমি গেল, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। তারপরে যেটা বলছে সেটা করবো আমরা। গেল গেল গেল, দিকে ঘুরলো এবং 10 কিমি গেল। আচ্ছা আচ্ছা, ডান দিকে 10 কিমি, সবই তো ঠিকঠাক করলাম তো। প্রথম থেকে একবার খেয়াল করে দেখি তো। সাইকেলে চেপে 10 কিমি দক্ষিণে গেল, 10 কিমি দক্ষিণে গেল, সেখান থেকে ডান দিকে গেল এবং 5 কিমি আসলো, আচ্ছা আসলো, তারপর ডান দিকে ঘুরলো, 10 কিমি গেল, 10 কিমি গেল, আচ্ছা ডান দিকে 10 কিমি গিয়ে বাঁ দিকে ঘুরলো এবং 10 কিমি গেল। আচ্ছা এইবার বাঁ দিকে গেল আর 10 কিমি গেল। আচ্ছা কেন অভিমুখ তো এদিকে, ও তো মুখ এদিকে মানে এদিক ডান দিকে, এদিকে হচ্ছে বাঁ দিক, তাহলে বাঁ দিকে আমাদের কী করলো, 1 সেকেন্ড, বাঁ দিকে কী করলো, বাঁ দিকে ঘুরলো এবং 10 কিমি গেল, এখান থেকে আরও 10 কিমি গেল। তো এইবার বলছে বাড়ি থেকে তার দূরত্বটা কত, তাহলে সোজা বাড়ি ফিরতে তাকে কত কিলোমিটার সাইকেল চালাতে হবে। তাহলে সোজা যদি বাড়ি ফিরতে, বাড়িতে ওটা, তাহলে ভালো করে খেয়াল করে এইটুকু 5 মানে এইটুকু 5, এইটুকু 5 মানে এইটুকু 5, তাহলে এইটুকু 5 আর এদিকে 10, তাহলে 5 আর 10 কত, 15 কিলোমিটারের মধ্যে চলে আসবে না। সোজা যদি বাড়িতে ফেরে, এইখান থেকে তো এখানে লাস্টে গেছে, তাহলে এখান থেকে সোজা যদি বাড়ি ফিরে চলে আসে তাহলে কত 15 কিলোমিটারের মধ্যে বাড়ি ফিরে চলে আসলো। এই হচ্ছে ব্যাপার, মানে দুই অপশানটা আমাদের কী হচ্ছে একদম একদম সঠিক অ্যান্সার, দুই অপশানটা একদম সঠিক। চলো দেখি আমরা আরও পরেরটা দেখবো। এখানে দেখো এই জিনিসগুলো ভালো করে শিখতে হয় এই কারণে, কারণ এই পরীক্ষাতে এই প্রশ্নগুলি ব্যাপক পরিমাণে আসে। একটি ছবির দিকে নির্দেশ করে বিপুল বলল, আমার ভাইপো বিপুল, আমার ভাইপোর নামও বিপুল, তো যাক বিপুল, তাহলে ছবি হচ্ছে এখানে, ছবি হচ্ছে এখানে, আর হচ্ছে বিপুল হচ্ছে এখানে, বিপুল বয়হস্যি, সব উল্টো পাল্টা হয়ে যাবে, এই হচ্ছে বয়সী বিপুল, অত বেশি কিছু লিখতেও যাবে না, ঠিক আছে। এবার যেটা বলবো সেটা ছবির মহিলা হচ্ছেন, তাহলে ছবিটাকে তাহলে মহিলা, তাহলে মহিলা মানে কি আমরা কি মাইনাস দিয়ে বুঝে ফেলি, তাই তো, এইটুকু তো আমরা বুঝি। এইবার ছবির মহিলা হচ্ছেন আমার দাদুর, এই ছবির যে মহিলাটা এটা তো মহিলা, আমার দাদু বলছে আমার দাদুর, আচ্ছা চলো আমার দাদু পর্যন্ত তো পৌঁছাই, আমার দাদু মানে আমার দাদু তো যেতে গেলে আমার আগে বাবা পড়বে, তাই তো, তারপরে বাবার বাবা হচ্ছে কি দাদু, এই দাদু আমি লিখলাম, ঠিক আছে।
আচ্ছা, এবার আমরা যেটা করব, তাহলে বলছে ছবির মহিলা হচ্ছেন আমার দাদুর, তাহলে আমার বাবার বাবা হচ্ছে দাদু, দাদুতে পৌঁছে গেলাম আমরা, এটুকু বুঝতে পারলাম। দাদুর একমাত্র সন্তানের কন্যা, দাদুর যদি একমাত্র সন্তান তাহলে কি হয়, এর বাবাই, তাহলে এইটাই, তাই তো একমাত্র সন্তান এটাই হবে। একমাত্র সন্তানের কন্যা বলছে এটা, একমাত্র সন্তানের কন্যা মানে কি বুঝতে পারছো ব্যাপারটা? তার মানে কি আমার বোনই তো এটা, এটা আমার বোন, তাই তো? মানে আমার বাবার সন্তান যদি ছেলে আমি হই, তাই তো, তাহলে একমাত্র কন্যা মানে কি এও মেয়ে, তার মানে আমি ছেলে, বিপুল মানেই যে ছেলে হবে তার কোনো মানে নেই কিন্তু, ঠিক আছে, কিন্তু নামটা ছেলেরই, কিন্তু যেহেতু পরে নির্দেশ একদম সঠিকভাবে বলে দিয়েছে একমাত্র কন্যা, তাহলে আমার বাবার একমাত্র যদি কন্যা হয় তাহলে আমি একমাত্র তাহলে ছেলে, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এবার এই পর্যন্ত তো আমরা পৌঁছে গেলাম, কিন্তু চাইছে কিভাবে দেখো, তাহলে ছবির ওই মহিলার, তাহলে ওই ছবির এই যে ছবির যে মহিলাটার সঙ্গে বিপুলের সম্পর্ক, তাহলে মহিলার কে হবে এটা বিপুল? যদি ওর বোন হয়, যদি এর বোন হয় তাহলে এর ভাই হবে, ব্যাস এই হচ্ছে ব্যাপার। তাহলে হচ্ছে এর কি ছবির মহিলার এটা কি ভাই, ভাই সম্পর্ক, ভাই দাদা সম্পর্ক, তো এই হচ্ছে ব্যাপার। তো এই ভাই আমাদের দুই অপশানটার মধ্যে কি সঠিক অ্যান্সার। চলো দেখি আমরা নেক্সট চলে যাবো এখান থেকে, আমরা নেক্সট চলে আসবো এখান থেকে। দেখো নেক্সট তো চলে আসলাম, বাট এখানে একটা মিস্টেক হয়ে গেছে সম্ভবত। আচ্ছা হ্যাঁ, একটা মিস্টেক হয়েছে, মিস্টেকের আমরা সমাধানও করব, অসুবিধা নেই, আমাদের সমাধান তো অবশ্যই সবসময়ের জন্য থাকে। আমরা সব গ্যালারিতে চলে যাব, গ্যালারিতে গিয়ে আমরা ঝম করে এটাকে নিয়ে নেব। এখানে কি বলছে, যদি এসটিআই, এনআরও, কেটিআই স্ট্যান্ডসের অর্থ, মানে এগুলোর অর্থ যদি এটাকে বোঝায়, ঠিক আছে, আবার এগুলোর অর্থ যদি এটাকে বোঝায় এবং এগুলোর অর্থ যদি এগুলোকে বোঝায়, তাহলে কোন শব্দটির অর্থ এই গোসটা হবে? তাহলে এগুলো খুব ভালো করে আমাদের শিখতে হয়। কীরকম, প্রথমে যেটা চাইবে, যেটা প্রশ্ন, সেটা গিয়ে সবার প্রথম একদম শকুনের মতন চোখ করে সেখানে চলে যেতে হবে। এই যে গোসটা চাইছে না, এই গোসের অর্থ এই তিনটের মধ্যে থেকে কোনটা সেটা দেখো আমাদের বেছে এখান থেকে বের করতে হবে। তাহলে এটাকে তো আমরা বের করব, কিন্তু এর আশেপাশে কে কারা রয়েছে তারাই কিন্তু তোমাকে সাহায্য করবে। দেখবে ভালো করে বাড়ির পাশেরাই কিন্তু সবার প্রথমে সাহায্য করতে আসে, ওই দূর থেকে লোক কেউ আসে না সাহায্য করতে, যতই মিষ্টি মিষ্টি কথা বলুক না কেন। তো যাই হোক, আমাদের যে গোস, এই গোসের আশেপাশের বাড়ির লোকেরাই তাদেরকে সাহায্য করবে এই গোসটা চিনতে। তো কীরকম করে আমরা দেখি, হিটা কোথাও আছে কিনা দেখবো তো, হি নেই, কোথাও নেই। ডাউন ডাউন, এই দেখো ডাউন, এই দেখো, ও আছে তো, হিও তো আছে, এই যে হি, এখানেও একটা হি। তাহলে এই দুটো লাইনের মধ্যে কেউ না কেউ এখানে কমন দেখবে পাবেই। তাহলে এখানে হি, এখানে হি, তাহলে দেখো তো এইটার মধ্যে এই দেখো, এই যে বিএসআই বিএসআই, দেখো কমন পেয়ে গেলে না। এই জিনিসগুলোই তোমাকে বুঝতে হবে যে আমাকে এই জিনিসগুলো বুঝে বুঝে আমাদের অ্যান্সার ঝম করে বের করে নিয়ে আসতে হবে। চলো কীরকমভাবে বের করবো আমরা দেখবো। তাহলে এই যে বিএসআই আর এখানে বিএসআই, এরা কিন্তু আমাদের অ্যাকচুয়াল যে হি, হি, হি এর অর্থ এটা।
তারপরে এই যে ডাউন, এই যে ডাউন, এইখানেও দেখো ডাউন আছে, তাহলে এই লাইন আর ওই লাইনের মধ্যে তো কেউ না কেউ ডাউনের মিল আছে। তাহলে দেখো তো এই লাইন আর এই লাইনের মধ্যে মিল কে আছে, ডাউন ডাউন, দেখো তো, দেখো তো, এই দেখো N A N R O, এই N R O, N R O, N R O মিল পেয়ে গেলাম না, এই যে তাহলে এন আর ও আর এন আর ও মিল পেয়ে গেলাম। তবে এই তো আমাদের সুযোগ হয়ে গেল, পাশের লোক আমাদের হেল্প করে দিল। কীরকমভাবে দেখো তো, দেখো এই যে গোস, গোস মানে কি, এই তিনটের অর্থ যেহেতু এই তিনটে ছিল, তাহলে এই দুটোরটা এই দুটোরটা জেনেই গেলাম। তাহলে এই গোসের মানে কি, এই যে মিট, MIT meet, ব্যাস হয়ে গেল। এই যে দুই অপশান আমার মিট আমাদের সঠিক অ্যান্সার। এইভাবে মেনলি একদম সিম্পল ওয়েতে আমাদের কিন্তু অ্যান্সারগুলো বের করে নিয়ে আসতে হয়, কিছুই না। তোমাদেরকে পাশে জিনিসটা দেখিয়ে তোমাদের সঠিকভাবে বোঝানোর চেষ্টা করলাম, আশা করি তোমরা বুঝতেও পেরেছো। যদি বুঝতে পারো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। আচ্ছা চলো দেখি, এবার আমরা চলে আসবো তার পরবর্তী প্রশ্ন, তো 8-এর পরে 9 চলে আসবো। এবার 8-এর পরে তো 9 চলে আসলাম। চলো এখানে আমরা ক্যালকুলেশন করবো। দেখো আমরা ক্যালকুলেশন তো করব, কিন্তু ক্যালকুলেশন আগে আমাদের পড়তে হবে। দেখো একদম সিম্পল ওয়েতে যদি বলি, হ্যাঁ, তাহলে তৃষ্ণা মেটানোর জন্য আমরা কি পান করি? জল পান করি না? জল পান করি তো, কিন্তু জল যদি করো এখানে অপশান সঠিক করে দাও, তাহলে কিন্তু সব থেকে বোকা হচ্ছে তুমি, মানে তুমি ভুল করে অ্যান্সার চলে আসবে। এবার যদি জানা না থাকে ভালো করে দেখে নাও। তাহলে তৃষ্ণা মেটানোর জন্য আমরা জল তো পান করি, কিন্তু তিন অপশান দাগানো যাবে না। কোনটা দাগানো যাবে? জলকে বলা হয় বায়ু, এই যে জলকে বায়ু বলা হয় না, তাহলে বায়ু আমাদের সঠিক অ্যান্সার। বোঝা গেল? দেখো এবার তোমাদেরকে সুন্দর করে, তোমরা যদি না জানো তাহলে আমি কি বলছি ভালো করে শোনো। যদি আকাশকে সমুদ্র বলা হয়, তাহলে আকাশকে সমুদ্র বলছে, আকাশকে সমুদ্র বলছে, আর সমুদ্রকে জল, আর জলকে বলা হয় বায়ু, আর বায়ুকে বলা হয় মেঘ, মেঘকে বলা হয় নদী। তাহলে তৃষ্ণা মেটানোর জন্য আমরা কি পান করি? জল, কিন্তু জলকে তো বলা হয় বায়ু, তাহলে বায়ু আমাদের সঠিক অ্যান্সার। কেন আগেই শর্ত দিয়ে রাখা ছিল, তবে আমাদের কিন্তু ভুল করেও জল কিন্তু অ্যান্সার মারবে না, তাহলে কিন্তু সবথেকে বড় কেসটা খাবে তুমি। তাহলে দুই অপশানটা কিন্তু আমাদের সঠিক অ্যান্সার। চলো আমরা চলে আসবো তার পরবর্তী প্রশ্নতে। দেখো এখানে আমরা এইটাকে সমাধান করব কি করে, একদম নিজেদের মতন করে সহজ সরলভাবে। দেখো এই যে GIVE give, এর সাংকেতিক ভাষা লেখা হচ্ছে এটা। তারপরে ব্যাট, BAT, ব্যাটকে লেখা হচ্ছে 924। তাহলে এই গেট একে ওই সাংকেতিক ভাষায় কী লেখা হবে? তো একদম সিম্পলভাবে করতে পারো। জিকে কী লেখা হয়? জি মানে 5, দেখো 5 খোঁজো এখানে 5, বা সাইডে যদি সাইডে করে আমরা লিখি, সাইডে সাইডে করে জি মানে কত? 5 লিখলাম, ভালো কথা। এবারটা ভালো করে খেয়াল করো তো, এ মানে কি হবে? এ মানে হচ্ছে 2 হবে, যে এই যে প্রথমেরটা প্রথম, দ্বিতীয়টা দ্বিতীয় সংকেত, তৃতীয়টা তৃতীয়, এরকমভাবে এটারটা এটা, এটারটা এটা, ভিএরটা এটা, ইয়েরটা এটা, ব্যাস এরকম করে বুঝে নিলে মানে দেখো সব কিছু তো সেম হবে তা নয়, কিন্তু মেন কথা প্রথমে দেখো আমরা প্র্যাকটিস করতে করতে আমাদের জিনিসগুলো বোঝা হয়ে গেছে, আমরা স্ক্যান করে নিই, স্ক্যান করে ধরা পড়ে যায় যে এই reasoning টা এই জিনিস। কেন প্র্যাকটিস বলে না, practice makes a man perfect. তুমি যত বেশি ভালো প্র্যাকটিস করতে পারো তত পারফেক্ট হয়ে যায়। মেন কথা হচ্ছে এবার আমরা যখন ধরো আমি যখন অঙ্ক করি আর যখন reasoning করি, তোমাদেরকে করাই বা যেখানে আমি করাই না কেন, বা আমি যখন নিজেও প্র্যাকটিস করি তখনই আমি মানে কী বলতো দেখার সাথে সাথে না, মানে যখনই আমি প্রশ্নটা দেখি তখনই স্ক্যান হয়ে যায় ব্রেনটে, যে আমার মানে ব্রেনটের যে অ্যালগোরিদম রয়েছে আমার বুঝে যায় যে এইটা এইভাবে হয়, এটা ওইভাবে হয়। যে প্রথমত দেখে যে বুঝতে পারবে সেই কিন্তু তাড়াতাড়ি কিন্তু অ্যান্সার দেবে, সে অঙ্কের ক্ষেত্রেই হোক বা reasoning য়ের ক্ষেত্রেই হোক না কেন। দেখে বুঝে নেওয়াটা সবথেকে বড় জিনিস। মানে তুমি স্ক্যান করে ফেলবে সাথে সাথে যে হ্যাঁ এই জিনিসটা এরকম, সাথে সাথে করা শুরু করবে। তো আমি দেখে বুঝতে পারলাম জিনিসটা, তোমাদেরও এরকম প্র্যাকটিস করতে করতে হয়ে যাবে। এ মানে কি? এ মানে হচ্ছে 2, এ মানে হচ্ছে 2। তারপর হচ্ছে টি, টি মানে দেখো টি মানে টি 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 মানে এই দেখো টি মানে 4, মানে এই যেটা এটা টি মানে 4, 4কে লিখবো। তারপর হচ্ছে ই, ই, ই মানে কি? ই মানে 7, ই মানে 7, ই মানে 7, বুঝতেই পারছো? ওই প্রথমটাকে মেলালাম, ই মানে কত 7। তো এই যে 5247 5247 5247 5247, এই দেখো 3 অপশানটা আমাদের সঠিক অ্যান্সার। তো এই হচ্ছে ব্যাপার, মেন কথা হচ্ছে এটাই, তোমরা নিজে সবাই পারবে, ম্যাক্সিমাম অনেকেই পারো, যারা একদম নতুন তোমরা শিখছো তাদের একটু হয়তো সমস্যা হয় এই সমস্ত, আর কিছুই না। একবার দেখলে এগুলো তোমরা একটা দেখলে হাজার হাজার পারবে। তো যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো? একটু হয়তো বেশি বকেছি, সত্যি কথা বলতে গেলে না বললে তোমরা যারা নতুন আছো সবাইকে নিয়ে তো চলতে হবে। তো এই হচ্ছে ব্যাপার, তার জন্য একটু বেশি বেশি বলতে হয় মাঝে মধ্যে। তো যাই হোক, ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। যদি নতুন হয়ে থাকো আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে প্রেস করে রাখো এমন ধরনের ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য।